আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলে নিজে যদি কিছু একটা তৈরি করি বা নিজে যদি একটা নতুন কিছু তৈরি করতে পারি, আসলে আমাদের সবার কাছে অনেক আনন্দ লাগে বা অনেক খুশি লাগে। তো আজকে আমি আসলে যদি আমার এই মাথায় যদি এই বুদ্ধিটা আগে আসতো তাহলে আমি অনেক চাদর সেলাই করতে পারতাম বা অনেক কিছু। তা আমার ফেলানো কাপড় বা যে কাপড়গুলো আমি জামা পায়জামা কেটে কেটে আমি ফেলে দিই, তো ওই কাপড় দিয়ে আজকে আমি এই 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 ইয়েটা তৈরি করতে আমার প্রায় দীর্ঘ 20-25 দিন লাগছে এটা তৈরি করতে, এই চাদরটা তৈরি করতে। এটা আসলে ব্লাউজ বালিশের কাপড় এখনও সেলাই করিনি, ভাবতেছি সেলাই করব কি করব না, বা এক কালারের বালিশের কাপড় দিয়ে আমি চালা দিতে পারবো, তো সেটা আসলে পরে দেখা যাক। তো এটা 4 হাত 5 হাত বিরাট বড় খাটের, অনেক বড় খাটের। তো আমার মেয়ের খাটের জন্য আমি এই চাদরটা তৈরি করছি। তো এটা তো আমার মেয়ের খাট না, এটা আমার এমনি। তো আমার এই খাটে এখন বিশেষ এটা সিঙ্গেল খাট। তো এই খাটে আমার দেখেন এখানে এতটুকু ঝুলে আছে, আর বাইরের দিকে অনেকটুকু, মানে এটা 5 হাত চাদরটা, 5 হাত 4 হাত 5 হাতের চাদর একটা তৈরি করছি 20-25 দিনে। তো আমার ফেলানো কাপড় দিয়ে আমি এই কাপড়, আগে যদি আমি এটা বুদ্ধি থাকতো তাহলে আমি আসলে কতগুলো চাদর তৈরি করতে পারতাম। তো দেখেন আমার চাদরটা আজকে আমার অনেক খুশি লাগতেছে, আমার চাদরটা আমি কমপ্লিট করতে পারছি। এই চাদরটা আমি আসলে অনেক কমপ্লিট করতে পারছি। রংটা আসলে তেমন একটা ম্যাচিং হয়নি, কারণ এটা ফেলানো কাপড়, এটা তো আমার আসলে ইয়ে না, আমার ফেলানো কাপড় দিয়ে আমি তৈরি করছি। যখন যেটা ফেলে দিই কাপড়টা, আমি না ফেলে দিই, আমি যে এটা এত বড় একটা চাদর তৈরি করতে পারছি, আসলে নিজের কাছে আজকে অনেক খুশি লাগতেছে। আসলে আমরা যদি একটু মেয়েরা যদি একটু বুদ্ধি খাটাই, যারা সেলাই কাজ করি তাদের তো অনেক কাপড় বেঁচে যায়, সাইডের কাপড়গুলো বেঁচে যায়। তো আমি এইটা তৈরি করছি। তো আপনাদের কাছে কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। কিন্তু অনেক কষ্ট হয়েছে, দেখেন আমার এটার সেলাইগুলো দেখেন, আমার কতটা কষ্ট হয়েছে সেটা দেখেন। এ দেখেন সেলাই, অনেক সেলাই। তো অনেকে পছন্দ করছে, যারা আমার কাছে আসে তারা সবাই পছন্দ করছে, তারা বলতেছে তাদেরকে তৈরি করে দেওয়ার জন্য। কিন্তু নিজের জন্য তৈরি করতে পারবো, কিন্তু আসলে অন্যের জন্য তৈরি করতে গেলে আসলে যে খাটনিটা আমার ইয়া হয়েছে ওইটা তো আমাকে দিবে না, পারিশ্রমিকটা তো আমাকে আমার পোষাবে না। তো দেখি চিন্তা ভাবনা করি, যখন আমার এই ফেলানো কাপড়গুলো দিয়ে যদি আমি তৈরি করতে পারি, নিজের কাছেও একটু ইয়া লাগবে। তো কেমন হয়েছে যা ডিজাইনটা একটু জানাবেন প্লিজ। যে আমি যে এইটা বড় একটা 20-25 দিনে যে এত বড় একটা চাদর তৈরি করে ফেলছি, আসলে কেমন হয়েছে। তো ভাবতেছি এখানে এক কালারের একটা বালিশের কাভার দিব, আর না হলে একটা তৈরি করব, বালিশের কাভার তৈরি করব দুইটা, আর একটা কোল বালিশ তৈরি করতে পারবো। তো এই চাদরটা আমার মেয়ের খাটের জন্য আমি তৈরি করছি, নিজের প্রথম নিজের রাজকুমারীর জন্য তৈরি করতে পারছি, এটাই হচ্ছে আমার মেন ইয়া, আমার রাজকুমারীর জন্য এই চাদরটা আমি তৈরি করতে পারছি।
তো আমার রাজকুমারীর আবার তেমন একটা পছন্দ হয়নি, বলছে কালার ম্যাচিং হয়নি, ইয়া হয়নি, আমার রাজকুমারীর পছন্দ হয়নি। তো বিছাবো দেখি যে ওর পছন্দ যদি হয় বিছাবো, না হলে আমার ইয়াতে থাকবে, আমার রুমে থাকবে চাদরটা। তারপর প্রথম তৈরি করছি তো এই জন্য। আসলে মেয়েরা অনেক কাজ করে, বুদ্ধি খাটায় আমাদের চলতে হয়, বুদ্ধি খাটায় আমাদের ইয়া করতে হয়, অনেক ইয়া করতে হয়। এখানে আমি আসলে কাঁচা দিয়ে আমি দেখেন কিভাবে ইয়া দিছি, আমি কাঁচা দিয়ে আমি সাদা পাইপিং দিছি, এই যে এগুলো চারোপাশে আমি এরকম করে দিছি পাইপিংটা চারোপাশে। এখন ইস্ত্রি করিনি, ইস্ত্রি করলে অনেক মিশে যাবে, আর এত বড় চাদর ইস্ত্রি করতে করতে অনেক ঝামেলা, এই জন্য আমি ইস্ত্রিও করিনি, তৈরি করে আনি আমি আসলে ভিডিও করতেছি দেখেন। তো আসলে আপনারা কেমন মনে করতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, যদি ভালো লাগে তাহলে তৈরি করতে চেষ্টা করব অনেক, আর যদি ইয়া হয় তাহলে ইয়া করব, কারণ সবাই এখন আমার এই চাদরটা দেখে সবাই পছন্দ করছে, তো সবাই এখন চাচ্ছে, তো দেখি কেমন হয়। তো আজকে এ পর্যন্ত, সবাই আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা, আমার ভিডিওগুলো পছন্দ করার জন্য বা আমার তৈরি করা জিনিসগুলো আপনাদের কাছে পছন্দ হয় তাহলে অনেক খুশি হব। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ডিজাইনটা কেমন হয়েছে। তা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।